আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব থাইল্যান্ডের ফেমাস একটা dessert Thai mango sticky রাইসের recipe. এই recipe তে দেখবেন ভাতটা খুব স্পেশাল একটা পদ্ধতিতে বানানো হয়। সেই ভাত ঠান্ডা পাকা আম আর নারকেলের একটা স্পেশাল সস দিয়ে খেলে যে কি টেস্টি হয়, video টা না দেখলে একদমই টের পাবেন না। চলুন কথা না বাড়িয়ে recipe টা দেখে নেওয়া যাক। প্রথমে একটা বড় বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণে পোলাও চাল।
এই
স্টিকি রাইসটা মূলত চাইনিজ আঠালো একটা চাল দিয়ে তৈরি করা হয়, তবে আমি এটা কোথাও পাইনি, তার জন্য আজকে পোলাও চাল দিয়ে করে দেখাবো। তো 1 কাপ পরিমাণে পোলাও চালের মধ্যে আমি 2 কাপ পরিমাণে পানি দিয়ে খুব ভালো মতো ধুয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন হাত দিয়ে খুব ভালো মতো কচলে কচলে ধুয়ে নিতে হবে। এরপর পানিটা কয়েকবার পাল্টিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন চালগুলো ধোয়া হয়ে গিয়েছে। এখন আরেকটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণে কোরানো নারিকেল। কোরানো নারিকেল দিয়ে আমি কোকোনাট মিল্ক বা নারিকেলের দুধটা তৈরি করব। আপনারা চাইলে যে কোনো সুপার শপ থেকে ক্যানের মধ্যেও কিনে আনতে পারবেন। এখন এখানের মধ্যে প্রয়োজন অনুযায়ী পানি মিশিয়ে আমি নারিকেলের দুধটা বের করে নিচ্ছি। হাতের সাহায্যে নারকেলটাকে এরকম একটু কষলে কষলে নিলেই দেখবেন যে খুব সুন্দর নারকেলের দুধ বের হয়ে গিয়েছে। এরপর আমি একটা খালি বাটির উপরে একটা ছাঁকনি দিয়ে দিচ্ছি। এরপর এই নারকেলের দুধটা বের করে ছেঁকে নেব। এটাকে একটু ছেঁকে নিলে খুব সুন্দর স্মুথ একটা নারকেলের দুধ পাওয়া যায়। তো আমাদের নারকেলের দুধ বা কোকোনাট মিল্কটা কিন্তু একদম রেডি। দেখেই বুঝতে পারছেন যে এটা কতটা পারফেক্ট হয়েছে। এখন আমরা চুলায় একটা প্যান বসিয়ে যে 1 কাপ পরিমাণে চালটাকে আমরা ধুয়ে ফেলেছিলাম সেই চালটা দিয়ে দিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিব 1 কাপ পরিমাণে পানি আর হাফ কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি কোকোনাট মিল্ক। এখন সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে তারপর চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে ঢাকনা লাগিয়ে দিব। এখন চালটা পুরোপুরি সেদ্ধ হওয়া পর্যন্ত এটাকে রেখে দিচ্ছি। আমি ফিরে আসলাম 10 মিনিট পর। 10 মিনিটের মধ্যে খুব সুন্দর মতো চালটা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আর যেহেতু পোলাও চাল দেওয়া, খুব সুন্দর একটা সুগন্ধ বের হচ্ছিল। এখন চুলায় আরেকটা প্যান বসিয়ে আমি দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণে কোকোনাট মিল্ক। এখন আমি এখানের মধ্যে সসটা বানাবো। তো তারপর এখানের মধ্যে দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। চুলার আঁচ বন্ধ রেখে কিন্তু এখন কর্নফ্লাওয়ারটাকে স্প্যাচুলা দিয়ে মিশিয়ে নিতে হবে, কেননা কর্নফ্লাওয়ারটা কিন্তু যদি গরম থাকে কোকোনাট মিল্ক তাহলে কর্নফ্লাওয়ারটা জমে যাবে। তো এরপর এখানে 2 টেবিল চামচ পরিমাণে চিনি অ্যাড করে দিচ্ছি আর 2 চা চামচ দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। তো সব কিছু খুব ভালো মতো মিশিয়ে কিছুক্ষণ জাল করে নিতে হবে। কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে খুব সহজেই কিন্তু এটা ঘন হয়ে যাবে। তো আমি এটাকে খুব একটা ঘন রাখবো না, ঠিক এরকম একটু ঘন হলেই চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো আমাদের স্পেশাল এই সসটাও একদম রেডি। এখন আমি কিছু ঠান্ডা পাকা আমকে এরকম চিকন চিকন করে কেটে নিয়েছি। তো একটা প্লেটের মধ্যে এগুলোকে একটু ডেকোরেশন করে নিব। এরপর একটা বাটির মধ্যে যে চালটা আমরা রান্না করে রেখেছিলাম সেই চালটা নিয়ে নিচ্ছি। এভাবে করে আমি ডেকোরেশনের জন্য দিচ্ছি, আপনারা চাইলে যে কোনোভাবেই দিতে পারেন। এরপর উপর দিয়ে আমরা কোকোনাট মিল্ক দিয়ে সার্ভ করব। এর উপরে আমি কিছুটা পরিমাণে সাদা তিল দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। এটা খেতে অসম্ভব মজাদার ছিল, আপনারাও চাইলে কিন্তু ট্রাই করতে পারেন। ভরপুর পাকা আমের সিজন রয়েছে, চাইলে ট্রাই করে ফেলতে পারেন। আল্লাহ হাফেজ।